ভালোবাসা হলে ভালোবাসার সমাধান হয় বিয়ে, আর বিয়ে যদি না হয় তাহলে এই ভালোবাসার সমাধান কখনোই হয় না। আমি সন্দীপ সাহাকে নিয়ে বলতে চাই, আপনি তো জানেন না রাজ আমাকে কতটা ভালোবাসছে, রাজ আমার সাথে কত কিছু হয়েছে, আপনি সব কিছু জেনে শুনে কিভাবে চুপ করে আছেন? আমি রাজের বোনকে নিয়ে একটা কথা বলতে চাই আপু, আমি আপনার ফ্যামিলিকে কতটা সম্মান করেছি, কতটা ভালোবেসেছি আপনি তো জানেন, সব কিছু আপনি জানেন। সো আমি বলবো প্লিজ, আপনি একজন মা, আপনি একজন নারী, আপনি মনে করেন আজকে আপনার বোনের সাথে যদি এরকম হতো, আপনার বোনের সাথে যদি কোনো ছেলেগুলো করতো, আপনি কি পারতেন চুপ করে থাকতে? অবশ্যই পারতেন না। কোনো নারী এটা মেনে নিবে না। প্রত্যেকটা নারী চাইবে যদি কাউকে ভালোবাসে, ভালোবাসা থেকে ফিজিক্যাল রিলেশন হয়, অবশ্যই তার ফ্যামিলি ওই মেয়ে চাইবে তাকে ভালোবেসে বিয়ে করতে, তার সাথে সংসার করতে। কোনো মেয়ে চাইবে না একটা কিছু ঝামেলা হয়ে গেছে আমি এখান থেকে সরে যাই, পসিবলই না। ভালোবাসা হলে ভালোবাসার সমাধান হয় বিয়ে, আর বিয়ে যদি না হয় তাহলে এই ভালোবাসার সমাধান কখনোই হয় না। এই সমান কখনো ব্যাগ আসে না। ভালোবাসার পরিপূর্ণতা আসে কোত্থেকে? বিয়ে থেকে। তো আমি বলবো রাজ আমাকে ভালোবাসছে, আমিও রাজকে ভালোবেসেছি। আমাকে বলে, অনেকেই বলে যে আমার সাথে নাকি আরো রাজের মতো আরো 5টা ছেলের সাথে সম্পর্ক আছে। তো আমি বলবো খালি মৌখিকভাবে বললেই হয় না, একটা মানুষকে প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ আমার কার কার সাথে কি কি হয়েছিল। তো আমি বলবো কাউকে কোনো কিছু না জেনে কিছু বলা ঠিক না। সো আমি সবাইকে এতটুকুই বলবো যে আমি এখন থেকে আবার নিউজ করব, এবং আমার ভালোবাসার রাজ তুমি যেখানেই থাকো চলে আসো, আমি তোমার জন্য ওয়েট করছি। আমি খুব কষ্ট করছি, এই যে আমি সাফার করছি, আমি একা সাফার করছি, আমাকে রাস্তায় বসে থাকতে হয়, আমাকে গার্ডেনে বসে থাকতে হয়, আমাকে তিন বেলার জায়গায় আমি এক বেলা খাচ্ছি, অথচ এটা কিন্তু কেউ মানে মানতেই চাচ্ছে না। সবার কথা হচ্ছে যে একটা মেয়ে মানুষ কিভাবে চলতে পারে, একটা মেয়ে মানুষ কিভাবে খাইতেছে কোথায়, থাকছে কোথায়, সে কি পড়ছে, এটা কিন্তু মানুষ জানতে চায়। আমি কিন্তু কাপড়ের বিজনেস করতাম, অনলাইনে কাপড় সেল করতাম, এটা আমি অনেক আগেও বলেছি। আমি কিন্তু এখন আবার নতুন করে আমি কাপড়গুলো সেল করার ট্রাই করছি, বাট অনেক সময় মন ভালো থাকে না বলে আমি লাইভ করতে পারি না কাপড় নিয়ে। অনেক সময় মন ভালো থাকে না, শরীর ভালো থাকে না বলে আমি কাপড়গুলো সেলের জায়গায় খুব পিছিয়ে আসি। আমি যে কাপড় সেল করি এটা কেউ বিশ্বাস করছে না। আমার যে প্রপার্টি আছে, আমি যে জমি ভাড়া দিচ্ছি বা বাসা ভাড়া দিয়ে চলি, কেউ বিশ্বাস করে না। তো এখন কথা যদি কেউ বিশ্বাস না করে তাকে তো জোর করে বিশ্বাস করানো যায় না। বিশ্বাস হচ্ছে যার যার মনের ব্যক্তিত্ব, কাউকে জোর করে আপনি ভালোবাসতে পারবেন না, কারো জোর করে ভালোবাসা পেতে পারেন না, কাউকে জোর করে বিশ্বাস করাতে পারবেন না। তবে আমি সেটাই বলছি। এবং আমাকে নিয়ে যারা সমালোচনা করছেন প্লিজ তারা একটু যাচাই বাছাই করে আমার সাথে কথা বলেন, আমাকে নিয়ে আপনার আলোচনা করেন, বেস্ট হবে। এবং আপনারা সবাই দোয়া করেন আমার ভালোবাসার রাত যেন খুব দ্রুত চলে আসে।